দুনিয়ার মুসলমান, এই লন্ডন থেকে মদিনার দিকে মা জননীকে নিয়ে গেলেন। মন দুঃখিনী মা মা গো, এই মাকে তুই মা বিদায় হবে, মায়ের মুখের দিকে তাকাইয়া আমরা চোখের পানি ধরে রাখতে পারি না, মায়ের জন্য কান্দি। মদিনার খাতিরে যদি আমার আল্লাহ দয়া করত। কান্দে বলে, ওই জাকের ভাই বলে, আপনাদের বাড়ি যেহেতু গাজীপুর, আপনাদেরকে একটা অনুরোধ করব, বাংলাদেশে চলে যান, গাজীপুরে চলে যান। ওই গাজীপুরে বিশ্বজলির মুরিদ একজন আছে, তার নাম হলো ইখলাস মিয়া। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইখলাস ভাই এখনো দুনিয়ার মধ্যে জিন্দা আছে, এখনো গাজীপুরের মুসলমান মহানগরের সভাপতি। কয় ওনার কাছে যাবেন, ইখলাস ভাইয়ের কাছে যাবেন, ওনার একজন পীর আছে, নাম হলো খাজা বাবা ফরিদপুরি। বাংলাদেশের জমিন আটরশির জমিন, এই জমিনের মধ্যে একজন ওলি আছেন। ওই পীরের দরবারে ইখলাস ভাইকে সঙ্গে করে নিয়ে যান, দেখবেন আপনার মা পুরো সুস্থ হয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এর মুর্শিদ নাম যার ও অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। বলো মুর্শিদ নাম যার ও অন্তরে ভরা, তার ভরা কি যায় রে। আমি মুর্শিদের নাম স্মরণ করি, অকুল সাগর ধরলাম পাড়ি রে, ও সে পার করে নাও আমার ভরা রে। মুর্শিদ উঠছি তোমার বাঙ্গানায়, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। বলেন মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি।
যায় রে মারা।
ওই আমি যখন পড়ি ঝড় তুফানে, মুর্শিদ আমার সামনে খাড়া রে, অন্ধ পীরের কাছে বায়াত হয়ে লাভ কি? যে পীরে স্মরণ করলে না পাইতাম, যারে স্মরণ না করলে আসতে দেরি হয়ে যায়, এই পীরের কাছে মুরিদ হয়ে লাভ নাই। আরে মুর্শিদা যখন পড়ি ঘরবি পাদে, মুর্শিদা আমার সামনে খাড়া রে, ও সে পার করবে না ধনী মানি রে, ও সে পার করবে না ধনী মানি রে, পার হবে বাজানের ভক্ত যারা, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। বাবার নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে। এ দুনিয়ার মুসলমান, ওই যুবক জাকের বললেন, চলে যান বাংলার জমিনে, যাই ক্লাস বাইরে খুঁজে বাইরে করবেন, উনি নিয়ে যাবেন আটরশির দরবারে। এবার মা সন্তান বাবা সবাই মিলে টিকিট কাটলেন বাংলাদেশ, বাংলাদেশের ভিসা লাগাইয়া চলে আসলেন বাংলার জমিনে, গাজীপুরে আসলেন। গাজীপুরে এসে ইখলাস ভাইকে খুঁজে পায় না, খোঁজারা শুরু করলেন। মহল্লায় মহল্লায় খবর লাগায়, আটরশি দরবারে একজন মুরিদ আছে, নাম তার এখলাস। ওই এখলাসকে কেউ পারো সন্ধান দিতে পারবা কি না? অনেক কষ্ট করে সন্ধান মিলল, সন্ধান পায়া গেলেন। এখলাস ভাইয়ের কাছে যায় ছেলেটা যায় বলে, ভাইজান আমি অনেক বড় কষ্ট করে আপনার সন্ধান পেয়েছি, আমার মাকে নিয়ে গিয়েছিলাম মদিনা, আমি মায়ের পাগল রে, আমি মাকে ছাড়া বাঁচতে পারবো না। ডাক্তার বলেছে তোমার মা আর বেশি দিন বাঁচবে না। আমার মা ছাড়া আমি কি নিয়ে বাঁচবো? সারা পৃথিবী আমার একদিকে, আমার মা একদিকে। আমি মাকে এত ভালোবাসি, মাকে ছাড়া আমি ঘুমাইতে পারি না, মাকে ছাড়া আমি কিছু ভাবতে পারি না। এই জনম দুঃখিনী মা, মা গো, মা মা যদি আমার আগে চলে যায় আমি কি নিয়ে বাঁচবো, বাঁচতে পারবো না। ইখলাস ভাই, আমি আপনার কাছে দাবি করব, আমার মাকে আপনি বাঁচান, আমার মাকে একটু দয়া করে বাঁচান। ইখলাস ভাই, আমি ডাক্তারও না, কবিরাজও না, আপনি আমার কাছে একত কাতু কাকুতি মিনতি করে কি বলতে চান? বলে ইখলাস ভাই, আমার মা যদি মারা যায় আমিও মারা যাব, মা যদি চলে যায় আমিও চলে যাব। আমি এই পৃথিবীর মধ্যে মা পাগল একটা পোলা রে। আমি লন্ডন গেছি, মাকে নিয়ে গেছি, ওই মাকে নিয়ে ওখানে এসে যে মুসলমান, ওখানে আমি অধিবাসী করেছি। হ্যাঁ মুসলমান শোনো শোনো, মা যদি দুনিয়া থেকে চলে যায় আমি সন্তান বাঁচতে পারবো না, মার কবরে মাটি দিতে পারবো না, মাকে দাফন করতে পারবো না, কাফন পরাইতে পারবো না। ওই মাকে একটু দয়া করো ভাই, আমার মায়ের জন্য একটু দয়া করো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইখলাস ভাই বলে, ভেঙ্গে পড়ো না ভাই, কি হয়েছে বলো? আমার মার ব্লাড ক্যান্সার, আমার মায়ের লিভার ক্যান্সার, ডাক্তার বলেছে আর বাঁচবে না। সৌদি গিয়েছিলাম মদিনা শরীফ হজ করতে, মক্কা মদিনায় হজ করতে যায়, এই বাংলাদেশের একজন নাগরিকের সঙ্গে দেখা, তার বাড়িও গাজীপুরে। সে আমাকে বলছে যে ইখলাস ভাই নামে একজন আশিক আছে, ওর কাছে গেলে তোমার মাকে নিয়ে যাবে আটরশির জমিনে, আটরশি দরবারে গেলে তোমার মা ভালো হয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, ও তুই বিনে মোর বান্ধব কে নাই বল, তুই বিনে মোর। আরো জোরে বলেন, প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, তুই বিনে মোর বান্ধব কে নাই বল, তুই বিনে মোর।
বান্ধব
বড় আশা করিয়া এসেছি তোর কদমে, দয়া কর এই না পাপি রে। প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, তুই বিনে মোর বান্ধব কে নাই বল, তুই বিনে মোর। যারা আমার আপন ছিল আর তারাই আমার পর করেই দিল, যারা আমার আপন ছিল সবাই আমায় পর করে দিল, তুই বিনে মোর কেউ ভালোবাসে না। প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ, তুই বিনে মোর বান্ধব কে নাই, বল তুই বিনে। ওরে গমের ঘরে যখন থাকি তোর নূরের ঝলক দেখি, আমি গমের ঘরে যখন থাকি তোর নূরের ঝলক দেখি, তুই সারা মোর আপন কেউ যে নাই। প্রাণের মুর্শিদ, প্রাণের মুর্শিদ গো, তুই বিনে মোর বান্ধব কে নাই, বল তুই বিনে মোর। এ দুনিয়ার মুসলমান, একলাস ভাই বলে, ভাই ভেঙ্গে পড়ো না, চলো তোমার মার আগামী জুম্মার দিনে আমি দরবারে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
দরবার শরীফে শুক্রবারে নিয়ে হাজির হলেন। মাকে একটা প্রাইভেটের মধ্যে নিয়ে যাওয়া হলো, কেবলাজানের সামনে নিয়ে হাজির করা হলো। কেবলাজান হুজুর বললেন, বাবা ক্লাস মরা মানুষ কেন আনছেন? এই মরাটারে কেন আনছেন? বলে, বাবা আমি বড় আশা করে আপনার কদমের মধ্যে আছি। এই রোগী মদিনা শরীফ হজ করতে যাইয়া তোমার এক নালায়েক মুরিদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে দয়াল, সেখান থেকে উনি লন্ডন প্রবাসী সব ফেলেতে মায়ের পাগল। এই মায়ের পাগল সন্তান মাকে নিয়ে বাংলার জমিনে আসছে রে দয়াল। দয়াল ডাক দেয় আমার মুর্শিদ বলে, বাবা ওনার সন্তান কে? বলে, বাবা এটা সন্তান। চোখের পানি ছেড়ে আমার পীরের কদমে কান্দের বলে, বাবা গো আমার মা যদি আমার ছেড়ে চলে যায় আমি কি নিয়ে বাঁচবো? আমি আমার মায়ের আগে চলে যেতে চাই, যদি মা মারা যায় আমি বেঁচে লাভ কি? আমি মা ছাড়া ঘুমাইতে পারি না, খাইতে পারি না, দুনিয়ার কিছু ভালো লাগে না, মা নাই আমার দুনিয়ায় কিছু লাগবে না। দয়াল আপনার কদমের মধ্যে আনছি, অনেক ডাক্তার কবিরাজ দেখাইছি, কোনো ডাক্তার চিকিৎসা করে বলে নাই ভালো হবে, সবাই বলছে মারা যাবে। রক্ত পরিবর্তন করি, মাসে মাসে রক্ত বদলাই, এরপরে ব্লাড ক্যান্সার, এরপরে লিভার ক্যান্সার, নারী পয়সা গিয়েছে, সব ডাক্তার বলছে দুনিয়া থেকে চলে যাবে, আর বেশি দিন বাঁচবে না। দয়াল আমি আপনার কদমের মধ্যে হাজির হইয়াছি গো, আমার মাকে আপনার দেখতে হবে। হুজুর বললেন, বাবা আপনি নিয়ে যান, ওকে কি দেখবো, ডাক্তার যেহেতু ফেরত দিছে আমি কি করব বাবা, নিয়ে যান, যেটা কয়েকদিন বেঁচে থাকে ভালো মন্দ খাওয়ান। আর নজর মায়ের কাছে বসে বসে মায়ের কাছে দোয়া করেন। এখলাস ভাই কো, হুজুর আপনার কদমে আনছি, এখন আমি একটা বেজ্জতি হয়ে যাব, সৌদি থেকে ফেরত আসছে, হুজুর দয়া করে একটু দেখেন। হুজুর মাথাটা নত করে থাকলেন, কিছুক্ষণ মাথা নোয়া দিলেন। এখলাসের দিকেও তাকায় না, ওই মায়ের পাগলের দিকেও তাকায় না। অনেকক্ষণ পরে বলছে, বাবা এখলাস, বাবা এখলাস শোনো। বলে কি? বাড়ি নিয়ে যাও, আগামীকাল বাড়ি নিয়ে যে ব্যক্তি মুসলমান শোনো, বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে একচল্লিশটা দিন একচল্লিশটা মুরগি জবাই করে সদকা দান করবা। বাবা শোনো ক্লাস, তবে যাকে দিয়ে এই মুরগি জবাই করবা, এই এই যাকে দিয়ে জবাই করবে একচল্লিশ দিন, তাকে দেখবা গত তিন মাসের মধ্যে তার নামাজ কাজা যায় নাই, তাহাজ্জুদের নামাজ কাজা যায় নাই, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জামাত কাজা যায় নাই। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এই তিন মাসের মধ্যে একদিনও কাজা যায় নাই, এমন একটা লোক যদি খুঁজে বাইর করে তাদের যদি কোরবানি করতে পারো বাবা, তাকে দিয়া ওই মুরগি জবাই করে সদকা করে দিতে পারবা, তিন মাসের মধ্যে এক ওয়াক্ত ফজরের নামাজ কাজা যায় নাই, এই লোকটাই জাকের ভাইকে দেখে যদি তুমি বাবা ও মুসলমান শুনে নাও, ওই লোকটা দিয়া ওই মুরগিগুলো জবাই করে সদকা করে দিবা, আল্লাহ দয়া করবে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। এখলাস ভাই সহ চলে আসলেন গাজীপুরের জমিনে। বাবা শুনে নেন একটা সত্য ঘটনা যেটা বলতেছি, এর মধ্যে বিন্দু মাত্র মিথ্যা নাই রে বাবা, শুনেন কোনো জুট নাই, কারণ আল্লাহর আদালতে আমার জবাব দিতে হবে। যারা আছেন অনেকেই এখলাস বাইরে চেনেন, গাজীপুরের এখলাস বাইরে চেনেন বাবা। মুসলমান দিলের কান্ডা লাগা শুনে নেন, এখলাস ভাই কয় বাড়ি আসলাম, সাতটা দিন পার হয়ে গেল, একজন মানুষও খুঁজে পাই না যে এই তিন মাসের মধ্যে তার ফজরের নামাজ কাজা নাই, এই তিন মাসের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা নাই, এই তিন মাসের মধ্যে এক ওয়াক্ত জামাত তরফ করেছে এমন লোককে আমি খুঁজে পাইলাম না। ঘুরে ঘুরে সব জায়গা ঘুরলাম। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, এরে মুসলমান গভীর মনোযোগ, সাত দিন খোঁজাখুঁজি করে যখন পাইলেন না, কয় তোমার মারও বাঁচানো সম্ভব নয়, এমন ব্যক্তিও পাওয়া গেল না।
আমার কেবলাজান হুজুরের কদমে চলে গেলেন, ইখলাস ভাই চলে গেলেন। যা বলে হুজুর, হুজুর বলেন বাবা ইখলাস আবার কেন আসছো? বলে হুজুর বড় বিপদের মধ্যে পড়েছি, অল গাজীপুরের মধ্যে কালীগঞ্জের ভিতর দিয়া যত জাকের ছিল, কত আশিক ছিল, কাউকে খুঁজে পাইলাম না। একটা ওয়াক্ত নামাজ কাজা যায় নাই, নামাজ জামাতে তর পায় নাই, রহমত কাজা হয় নাই, এমন কোন ব্যক্তিরে খুঁজে পাইলাম না দয়াল, এখন কি করব? হুজুর বললেন বাবা, মিসকি হাসি দিয়া বললেন বাবা ওই যান যান, অমুক ওই না সুগার মিলি কাজ করে অমুক ব্যক্তি, ওই ব্যক্তির কাছে যান বাবা, ওর তো এক ওয়াক্ত নামাজ কাজা নাই, ওর কাছে যান, এই সদকায়ে জারিয়া করে দিবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। হুজুর বললেন বাবা পান নাই? কয় না। ধুর মিয়া, ওই যে আপনাদের ওই মিলি কাঠফাড়া মিলি চাকরি করে অমুক সত্তার নামে একজন ব্যক্তি আছে, ওকে নিয়ে যান, ওর কাছে যান, ওর কাছে যান। বাড়ি চলে আসলেন, আইসা খুঁজতে খুঁজতে যে ওনার সন্ধান পাইলেন, যে দোকানদারের পাশে একটা দোকান আছে, মুদির দোকান। দোকানদারে বলেন ভাই অমুক ভাইয়ের বাড়ি কোনটা? কয়, আরে ভাই একটু আগে তো আপনার কথা বললো সেই লোকটা, বললো জি ক্লাস ভাই আসতে পারে, আমার বাড়ি পৌঁছায় দিব। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না। এরপরে ওনার কাছে গেলেন, যা পারে ক্লাস ভাই বল সব খুলে বললেন যে ভাই এই অবস্থা, আমরা তো কয় ভাই আমি যেদিন থেকে তরিকা নিছি আজ থেকে আজ পর্যন্ত আমার রহমত কাজা হয় নাই, যেদিন থেকে তরিকা নিছি এক ওয়াক্ত নামাজ কাজা যায় নাই, যেদিন থেকে তরিকা নিছি আমার জামাত কাজা যায় নাই, আমি গরিব মানুষ, এই মিলে কাজ করি, এই মিলে ঝাড়ুর কাজ করি, ময়লা পরিষ্কার করি, গরিব মানুষ কিন্তু নামাজ কাজা দিই নাই। আল্লাহু আকবার বলেন না। পীরের খাসলাতে খাসলাত ধরতে হবে। এখন যদি আপনাদেরকে আমি বলি যে আপনারা কয়জন মানুষ নামাজ পড়ছেন? মাশাআল্লাহ, বরুড়ার জমিনে জাকের আছে, আমি আশি বছরের জাকের, ষাট বছরের জাকের, জিগাইলে ও ষাট দিন রহমত পালন করে নাই। যেটা বলেন ঠিক কিনা? রাত তিনটার সময় দরবার শরীফে ওঠ ওঠ জাকের গণ, খুলে দেখো দুনয়ন, বল ওঠ ওঠ জাকের ভাই বোন, খুলে দেখো। রহমতের সময় যাই গো বয়ে, রহমতের সময় যাই গো বয়ে, খুলে দেখো দুনয়ন, ওঠ ওঠ জাকের ভাই বোন, খুলে দেখো।
হে বাবা, আল্লাহর ওলির দপ্তরে আমল করতে করতে আউলিয়ার দপ্তরে যাওয়া যায়, কিন্তু আমরা দেউলিয়া হয়ে গেছি। কই আটরশি ভালো না, আর নিজেরাই তো আমল করি না। যেটা বলেন ঠিক কিনা? শেষ রাত্রে উঠে, কারণ দুইটা দরবারের জায়গা হয়, একটা হলো রাহমাতুল লিল আলামিন মদিনা দরবার শরীফ। যারা হজ করতে গেছেন, রাত যখন তিনটা বেজে যায়, রাত যখন বারোটা বেজে যায়, দরজা বন্ধ করে দেয়া হয়, মদিনার দরজা বন্ধ করে দেয়া হয়, রাসূলুল্লাহ রওজার মোবারকের দরজা। আবার রাত যখন তিনটা এক মিনিট বাজে, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ রওজা খুলে দেয়া হয়। আর পৃথিবীর মধ্যে বাংলার জমিনে একটা দরবার, সেটা হলো বিশ্ব জাকের মঞ্জিলের দরবার, যেটা রাত যখন বারোটা বেজে যায় সমস্ত প্রোগ্রাম বন্ধ হয়ে যায়। রাত যখন মুসলমান তিনটা বেজে যায়, সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়, নবীর উপরে দাঁড়ায়া সালাম দেওয়া হয়, মোরাকাবা মুশাহাদা করে কিছু সময় জিকির আজগার করা হয়। পৃথিবীর দরবারে দুইটা দরবার, একটা দরবার হলো আটরশি দরবার, যেখানে আজ পর্যন্ত রহমত কাজা হয় নাই, যেখানে কোরআন তেলাওয়াত বন্ধ হয় নাই। ওই দিন শেষ রাত্রে তিনটা থেকে উঠে ওই ব্যক্তি দুনিয়ার মোকাপেক্ষে বলে আল্লাহর প্রেমে পড়ে যায়। আর সেই জাকেররা বিপদগামী হবে আমার মানতে পারি না, বিশ্বাস করি না। আমি আপনাদের অনুরোধ করে যাব, পীরের খাসলাত ধরে যদি আমল করতে পারবেন, আপনি আউলিয়ার দপ্তরে নাম লেখাইতে পারবেন। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। যারা যারা দরবারে গেছেন একটু হাত তোলেন, দেখি দি কজন মানুষ গেছেন। মারহাবা মারহাবা। আপনারা যা সত্যি কথা বলবেন, আজ পর্যন্ত রহমত কাজা গেছে কি গেছে না গেছে? গেছে। কিন্তু আপনি কেন কাজা দেন? তার মানে আপনি গেছেন পিকনিক করতে। আর পিকনিক করতে যাওয়ার কারণে মানুষ বলে আপনি আটরশির মুরিদ নামাজ পড়েন না। বাবা, এটা লজ্জাজনক ব্যাপার, এটা দুঃখজনক ব্যাপার। কারণ পীর, আপনার পীর বলছে বাবা পীরের খাসলাতে খাসলাত ধরবেন। আপনার পীর শরিয়াতের কোনো রকম ছাড়েন নাই, কোনো সুন্নাতের কোনো ঘর খেলাফ করেন নাই, এমনকি কোনো মুস্তাব কাজা করেন নাই। আপনার পীর তো কোনো মুস্তাব ছুটে যান নাই তার থেকে। আপনার পীর তো কোনোদিন বিড়ি খায় নাই, আপনার পীর তো কোনোদিন গাঁজায় টান দেয় নাই, আপনার পীর তো কোনোদিন দাড়ির মধ্যে খুল লাগাই নাই। আপনি কেন দাড়ি সাজবেন? আপনি কেন বিড়ি খাইবেন? আপনি কেন গাঁজা খাইবেন? আপনি কেন মিথ্যা মিথ্যা কথা বলবেন? আপনি কেন চগলখড়ি করবেন? আসলে দুনিয়া হাসিলের জন্য গেছেন, যদি আখিরাত হাসিল করার জন্য যাইতেন, পীরের খাসলাতে যদি খাসলাত করতে পারতেন, এই দুনিয়ার মধ্যে কামেলে মোকাম্মেলের দপ্তরে আপনি নাম লেখাইতে পারতেন। জোরে বলেন ঠিক কিনা? কেবলা জান হুজুর বলতেন, বাবা পীরের রঙে রঙ্গিত হন, পীরের খাসলাতে খাসলাত ধরেন। এখন আপনার পীর তো কোনোদিন একটা পানও খায় নাই, কথা কয় না কেন? এখন আমরা পীরের বক্তা, আমরা তো পান জর্দা বিড়ি সবই চলে, আপনাকে আর কি বলবো?
শুধু দুনিয়া কামানোর জন্য পাগল হয়ে গেছি। ও মুসলমান শুনে নাও, যে কথাগুলো বলতেছি দিলের কান্ডা লাগা শোনো। হয়তো অনেক জাকের ভাইয়ের কষ্ট লাগবে, কষ্ট লাগলে আমার কিছু করার নাই, কারণ আমার আপনাকে মরা লাগবে। কারণ আমার পীরের খাস পীরের জন্য আপনার কারণে আমার পীরের বদনাম হোক, আমার পীরের দুর্নাম হোক, আমার পীরের উপর আঘাত লাগুক, এটা আমার পীরও ক্ষমা করবে না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইল গো কান্ডারি, বল তুমি আমার, আরো যদি বলেন তুমি আমার হয় গো কান্ডারি, বলে ও প্রাণের মুর্শিদ তুমি আমার, আমি তোমার নামের ওসিলা করে ঝড় তুফানে না ভয় করি, তুমি আমার হইল গো কান্ডারি, বল তুমি আমার। আমার নাই সাধন ভজন রে মুর্শিদ, নাই সাধন। এই বলেছে সময় আপনাদের বেশি দিব না, অল্প সময় কথা বলবো। তরিকাতের লাইনে যেতে হবে রে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই ভাবনা নাই। মিরকাত শরীফ মিরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে লা আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ যুবক শুইনা লাও গো, মদিনা ফেরত এক যুবকের কাহিনী, মহিলার ঘটনা বলে যাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন।
আল্লাহু আকবার।
গাজীপুরে বাড়ি, কোথায় বাড়ি? গাজীপুরে বাড়ি। সপরিবারে ফ্যামিলি থাকে লন্ডন, লন্ডনের অধিবাসী হয়ে গেছে। ও মুসলমান, টাকা পয়সা ধন সম্পদে কোনো তাই কম নাই। কেবলাজান হুজুরের দরবারে ওই মদিনা ফেরত এক রোগীর গল্প আমি আপনাদেরকে জানায়া দিয়ে যাই। এই বরুড়ার জমিনে এমনও জাকের ভাইয়েরা আছেন যারা দয়ালের কদমে যে শান্তি পেয়েছেন বাবা। এই জন্য তরিকাতের কথা বললে আপনাদের মজা লাগবে। একটু আমরা ওদিকে চলে যাই। গাউসুল আজম ফরিদপুরি গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। আর জোরে বলেন, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত।
মাতের বান্দা।
এ দুনিয়ার যুবক শুনে না, লন্ডনে মুসলমান সব পরিবার নিয়ে লন্ডনে থাকেন। তার মা জননীর ব্লাড ক্যান্সার। এ মুসলমান শুধু ব্লাড ক্যান্সার না, লিভার ক্যান্সার, দুইটা cancer, liver cancer, blood cancer দুইটা। এ অবস্থায় কোন ডাক্তার কবিরাজ দেখাই তার বাদ নাই। লন্ডন আমেরিকার ডাক্তারগুলো দেখাইয়া কোনো তাই কোনো কিছু হয় না, লক্ষ লক্ষ টাকা খরচ করেছে। ডাক্তারে বলছে আর বাঁচবে না। জনম দুঃখিনী মা ডাক দে কয়, বাবারে যেহেতু মারায় যাব, একটু মদিনা শরীফ জিয়ারত করব, আমাকে একটু মদিনায় লয়া যাও, আমি রাসূলুল্লাহর রওজা মুবারক একটু জিয়ারত করব। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বা
বড় আশা
তোর মাইকে ওয়াজ করে শান্তি পেলাম না, গ্যার গ্যার করে গ্যার গ্যার, টোনটা বাড়াইতে বলছি, টোনটা বাড়াই ঠিক কমার। আমার মনে বড় আশ, সাউন্ড বক্সে সাউন্ড কমায়, মাইকে দাও।
যাব,
মদিনায় আমার মনে বড়
আশা ছিল যাব,
এই আরব সাগর পাড়ি দিব, নাই তো মোদের তরি, পাখা নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। ওরে আশায় আছে সম্বল নাই, আশায় আছে
সম্বল নাই,
করি কেউ পায়। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড়
আশা ছিল যাব,
কি যাও বায় বড়ুরা বাসি সোনার মদিনা, এ গোলামের সালাম খানি দিও গো পৌঁছায়। বলো এ গোলামের সালাম খানি দিও গো পৌঁছায়, আমার মনে বড়
আশা ছিল যাব
এরে মক্কাওয়ালা মদিনাওয়ালা মক্কাওয়ালা,
মদিনাওয়ালা,
একবার আমায় দেখা দাও, আমার মনে বড়
আশা ছিল যাব।
এ।